খুব সুন্দর বৃষ্টি হইতেছে, তো বৃষ্টির ভিতরে বাইক নিয়ে ঘুরতে কিন্তু অন্যরকম একটা মজা আছে। তো বের হয়ে পড়লাম চাবি নিয়ে, এখন বাইক নিয়ে বের হবো। কাছে আসলাম, বাইক অন করে নিয়ে বের হবো। হালকা বৃষ্টি পড়তেছে, যদিও এই বৃষ্টিতেই এনজয় করতে হবে। হালকা বৃষ্টি পড়তেছে, এর ভিতরে বাইক নিয়ে ঘুরতে মজাটাই আসলে অন্যরকমের। তো বের হচ্ছে, হালকা বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে শহরের রাস্তাঘাটে গাড়ি নেই বললেই চলে। হালকা বৃষ্টি, ঈদের পরে এই প্রথম বৃষ্টি হচ্ছে, তো ভালোই লাগতেছে। চলেন আমতলী শহরটা ঘুরে দেখি। বের হয়ে গেলাম ঘুরতে, হালকা বৃষ্টির ভিতরে ঘুরতে ভালোই লাগে। তো আস্তে আস্তে গাড়ি ড্রাইভ করতে হবে। খুব সুন্দর বৃষ্টি হচ্ছে আর বাইক নিয়ে ঘুরতেছি, তো দারুণ একটা ফিলিং হচ্ছে। আজকে বৃষ্টিতে ভিজবো এবং আপনাদের সাথে আমতলী শহরটা শেয়ার করবো। হ্যাঁ, তো চলেন। এটা হলো আমাদের সাকিব প্লাজার মোড় বলে, আলহেলাল মোড় ছিল নাম এটা, কিন্তু এখন সেই নাম অনেকটাই নেই বললেই চলে। এখন সাদিয়া ইলেকট্রনিক্স বললে বেশি চেনে মানুষ। বৃষ্টি থেকে বের হলাম, কিন্তু বৃষ্টি শেষ হয়ে গেছে, মানে বৃষ্টি থেমে গেছে। তো যেহেতু বের হলাম তাও আসলাম আমাদের এখানে নদীর পাড়ে। আমাদের এখানে নদীর পাড়টাই সব থেকে বেশি বিখ্যাত, কেননা এখানে নদীর পাড়েই ঈদ হোক, কোরবানি হোক বা যে মানে বিশেষ দিনগুলো আছে সেগুলোতে সবাই নদীর পাড়ে আসে। তো বৃষ্টি যেহেতু শেষ হয়ে গেছে তাও আসলাম নদীর পাড়ে, চলেন দেখি। একে বলে আমতলী ব্লক পার্ক। আমরা সবাই মানে উৎসবের দিনগুলোতে এখানে আসি। আর যেহেতু বৃষ্টি দেখে বের হয়েছিলাম, বৃষ্টির সময় হয়তো এই জিনিসটা দেখতে আরও খুব ভালো লাগতো, কিন্তু বৃষ্টি তো থেমে গেছে, এখন আর কি করার। তো আসলাম এই ফুটেজটা নেওয়ার জন্য। চলেন, এক মুরব্বী মাছ ধরতেছে, দেখি যে সে কি মাছ ধরে। জায়গাটা অনেকই সুন্দর। এই কাকা কাকা মেবি এখানে বসে মাছ ধরে জালের মাধ্যমে। এখানে এই নদীর মাছগুলো খুবই সুস্বাদু হয়। এখানে বিকেলবেলা অনেক মানুষের সমাগম হয়। আর আকাশটা আজকে খুব সুন্দর লাগতেছে, মানে বৃষ্টি হইলো মাত্র। বৃষ্টি দেখে বের হলাম, কিন্তু বৃষ্টি তো কমে গেল, এখন আর কি করার। প্রচুর রোদ উঠছে, তো এখন আর ভিডিও করা পসিবল হবে না। যা যে কোয়ালিটির ভিডিও করতে চাইছিলাম সেটা তো আর হইলো না। যাক, তাও যেহেতু বের হয়েছিলাম তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার, কমেন্ট এবং রিয়াক্ট দিবেন। তো জায়গাটা খুবই সুন্দর, কিন্তু এখানে বিগত দিনে ময়লা ফেলানো হইতো, এর জন্য মানুষ অনেকটাই আসা যাওয়া কমে গেছিল। তো বর্তমানে এখান থেকে ময়লা ফেলানোর বিষয়টা অন্য জায়গায় সরিয়ে নেওয়া হয়েছে। আসলে জায়গাটা খুব সুন্দর লাগবে।
আরও কিছু যদি ইমপ্রুভ করে, কিছু কাজ করে এখানটায়, তাহলে এটা একটা ভালো একটা পর্যটন কেন্দ্র হইতে পারে। বৃষ্টিটা কমে গেল, আকাশটা কিন্তু এখন খুবই সুন্দর লাগতেছে। আর ইদানিং মানে আকাশটা খুব ভালো লাগে, যদি বৃষ্টির শেষে কিন্তু আকাশটা অন্যরকম একটা রূপ ধারণ করে। আর আমরা ভাব আমি ভাবতেছি বিশেষ করে ইদানিং মানে আগে যে ভিডিওগুলো আমরা করতাম, সবাই ওরা একটু ব্যস্ত থাকে, আর তার জন্য যে আমাদের পেজটা মেইনলি খোলা যে কারণে কাপেল ভিডিও বা ট্রাভেল ভিডিওগুলো সেগুলো এখন করবো। আপনারা ভালো ভালো ভিডিও দেখতে পারবেন। যদিও আমার গাড়িটা একটু সমস্যা ছিল, তার জন্য কন্টিনিউ করতে পারিনি। এখন থেকে ভিডিও কন্টিনিউ হবে এবং আপনাদের ভালো ভালো কিছু দেওয়ার জন্য সবসময় চেষ্টা করব, সাথে থাকবেন আমাদের। বৃষ্টি শেষ হয়ে গেছে, ভিডিও আর করা পসিবল হচ্ছে না, কেননা বৃষ্টি শেষে রৌদ্র তাপটা অনেক লাগতেছে, প্রচুর গরম লাগতেছে। তো এর ভিতরে আর ভিডিও করা সম্ভব হবে না। তো নেক্সটে আরও ভালো ভিডিও করব এবং ভালো কিছু দেখতে পারবেন, ট্রাভেল ভিডিওগুলো করব, কাপেল ভিডিওগুলো আসবে। তো আমাদের সাথে থাকবেন, সবসময় সাপোর্ট করবেন। ভালোবাসা রইল সবার জন্য। ধন্যবাদ।